দেখো কতটা ভিড় হয়েছে এখন। কাটবে না আগে, ঠিক আছে? একটু বাইরে বেরিয়ে কাটবে। Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে তিনটে পঞ্চাশ, আর আমি স্নান করেছি দুটোর সময়, রাত দুটোর সময়। তো এখন আমি রেডি পুরো। তো আমি এখন যাচ্ছি চণ্ডীতলার পুজো দিতে। কি হয়েছে? চণ্ডীতলা পুজো দিতে যাচ্ছি। তো আমি এখন পুরো রেডি হয়ে গেছি, রাত দুটোর সময় স্নান করেছি, বুঝতে পারছো? এই জীবনে ফার্স্ট টাইম। তোমার বড় রেডি হয়ে গেছে। আর আমি কেমন, আমি রেডি হয়েছি। দেখো তোমার লোকটা কেমন লাগছে, ধরো একটু ফোনটা নিচু করো, ফোনটা ওটা দেখা তো কেমন লাগছে দেখো আমাকে একটু কমেন্টে জানিও সবাই। তো চলো গিয়ে মা মানে উঠে গেছে, আর একবারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো এখনকার মতো, কারণ অন্ধকার পুরো, বাইরে দেখো পুরো অন্ধকার, ভুটভুটে অন্ধকার, ভীষণই মানে কি বল, দেখো কি অন্ধকার। আর এখনো চারটে বাজেনি। তো চলো এখন ভোরবেলায় যাচ্ছি, কারণ অনেকটা কারণ আছে। কারণ সকালে থেকে অনেক ভিড় হয়ে যাবে, অনেক লোক হয়ে যাবে। এখনো মানে এখনই মানে অনেকটাই ভিড় হয়ে গেছে, বাট আমরা একটু আগে যেতে চাইছিলাম কিন্তু তাও হয়নি। তো রেডি হতে তো লেট হয়ে গেছে। তো চলো গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, বেশি কথা বলতে পারছি না, ডাকছে বাইরে থেকে। চলো তো ডালা নিতে চলে এসেছি।
তো ফাইনালি আমরা ডালা কিনতে চলে আসলাম। চলে আসলাম বলতে ভুল, মানে পথেই ছিল যাওয়ার সময়। যাওয়ার সময় অনেকটা দূর থেকে তোমরা দেখেছো অনেকটা দোকান টোকান বসেছে, বাট এখানে এসে ডালাটা নেব, ডালাটা নিয়েই বেরোবো, মানে বেরোবো বলতে কি সামনেই পুজো। তো মেলার মধ্যে ঢুকে গেছি আমরা। রাস্তাতে পুরো রাস্তায় অনেকটা মানে এরিয়া নিয়ে আর কি মেলাটা বসে। অনেকেই চণ্ডীতলা অনেকেই এসছে, অনেকেই চেনো তোমরা, বাট মানে আমি এই প্রথমবার দেখছি, আমি প্রথমবারই মানে চণ্ডীতলাতে যাচ্ছি পুজো দিতে। তো রাত কটার সময় সেটা তো তোমরা শুনলেই। তো চলো ভিডিওটা দেখো কেমন লাগে, আর অবশ্যই কমেন্টে জানিও।
ডালা কেনা হয়ে গেছে। কেমন অন্ধকার অন্ধকার আসছে, উনি আগে আগে হাঁটছে। ঠান্ডা লেগে গেছে রাতে স্নান করে একদিনেই। ডালা কেনা হয়ে গেছে, চলো একবারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো গাইস ফাইনালি আমরা মেলার মধ্যে ঢুকেই গেলাম। আর মেলা বলতে কি, সবাই পুজো দিতে এসছে ভোরবেলাতে, মানে রাতে। আর রাত বারোটার থেকে পুজো শুরু হয়েছিল। আমরা তো ভোরের দিকেই গেছি, কারণ আগে গেলেই ভালো হতো, রাতে ঘুমায় অনেক, শুধু শুধু বাড়িতে বসেই ছিলাম। যদি রাত বারোটা একটা সময় স্নান টান করে উঠে চলে যেতাম তো সেটাই ভালো হতো। তো দেখা হয়ে গেল আমার বরের বন্ধু আর তার বউয়ের সঙ্গে, মানে ফোনে যোগাযোগ আগে থেকেই হয়েছিল, ওরাও আসবে। তো তার বউ ছেলে মেয়ে আর দাদা এসছে। তো এদিকে কি বলবো, কি বলছিলাম, হ্যাঁ মানে একটা বা বারোটার দিকে আসতে পারতাম, হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু আমরা দুটোর সময় উঠেছি, উঠে স্নান টান করে যেতে যেতে সাড়ে তিনটে বেজে গেছিলো বা চারটে বাজবে বাজে সেরকমই হয়ে গেছিলো। তো এদিকে মানে পুজো দেওয়া আমার কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। পুজোরটুকু আর ভিডিও করা হয়নি। তো চলো তোমরা দেখতে থাকো, এটা উল্টে গেছে ভিডিওটা, আবার ভিডিওটা ঠিক করে করতে পারিনি। দেখো এখানে পাঠা বলি হচ্ছে।
এটা তুলে নিয়ে যাই, বুঝলে? ও তুলে নিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা পাঠা বলে দেখে নিলে। আর দেখো কত লোক এই রাত্রেবেলা, মানে রাতের, এটা হচ্ছে রাতেরই মেলা। রাতের মেলা বলতে কি ভোরবেলার মেলা, রাতে কোনো মেলা নেই, এটা সারাদিন ধরে চলবে। কারণ পূর্ণিমা যতক্ষণ থাকবে ততক্ষণ ধরে চলবে এই পুজোটা। আর এরকম ভিড়, মানে এটা তো ভিড়ই না, বাট সকালের দিকে মানে তখন বাজে হচ্ছে আটটা থেকে নটা, ওই সময়টা প্রচন্ড ভিড়, মানে পা ফেলার জায়গা থাকে না। তো আমি ওই সময়টা যেতেও পারিনি, কারণ আমি অন্য একটা জায়গায় গেছিলাম, পুজো টুজো দিয়ে এসে ঘুমিয়ে টুমিয়ে অন্য এক জায়গায় গেছিলাম, ওই জন্য আর বাকিটুকু মানে আমার যাওয়াও হয়নি আর ভিডিওটাও করা হয়নি। তো এই এইটুকু ভিড়তে ভিড়ের মধ্যে আমি চলতে পারছিলাম না, বাট ওই মতো ভিড়ের মধ্যে কি করে চলতাম তাহলে সেটাই ভাবছি, মানে কি বলবো। আর গলাটা কেমন ভাঙা ভাঙা লাগছে আমার, কথা বলতে পারছি মানে ঠিক মতো কথাই হচ্ছে না আমার, কি বলবো কি হয়েছে বুঝতে পারছি না। গলা সে ঠান্ডা লাগার পর থেকে আমার গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আহ খুবই বাজে একটা অবস্থা, খুব বাজে খারাপ লাগে কথা, মানে কথা বলতে বলতে কিরকম নিজের কেমন লাগে, ভাঙা ভাঙা গলায় কথা বলি। তো দেখো কত ভিড়, প্রচন্ড ভিড়। এই ভিড়ের মধ্যে মানে কি বলবো, আমি চলতে পারছিলাম না, আর ওরকম ভিড়ের মধ্যে তো চলতেই পারবো না। আর এদিকে দেখো আমার বর ফোনটা নিয়ে সব মিষ্টি মানে দোকান, মিষ্টির দোকানের সামনে এসে ভিডিও করছে। আহ দোকানও এরকম সাজানো সাজানো রয়েছে, এর থেকে বেশি বেশি সাজিয়েছিল সেগুলো মানে এত মানে প্রচুর, মানে কি বলবো প্রচুর প্রচুর ভেজেছিল, বাট সব বিক্রি হয়ে গেছে, এনাদের কোনো কিছু বেঁচে যায়নি।
মানে দোকান দোকানদারদের কিছু বাঁচেও না, খুব ভালো বিক্রি হয়। যতই ভাজো না কেন, যতই মিষ্টি তৈরি করো না কেন, সবই বিক্রি হয়ে যায়। আর এত লোক বলো, মানে ইয়ে চণ্ডীতলার মাঠটা তো অনেকটা বড়, মাঠের মধ্যে কত লোক, শুধু মাঠে তো না, রাস্তা পুরো রাস্তা দিয়ে ভর্তি লোকজন। রাস্তা প্রায় কতটা, অনেকটা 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 নিয়ে। তো এত এই সব মানে সবই বিক্রি হয়। আমি মামাকে জিজ্ঞাসা করছিলাম যে এত কিছু এত বিক্রি হয়ে যাবে, বলছে হ্যাঁ সব বিক্রি হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। তো দেখো কত মানে কি বলবো, পুরো লাইন দিয়ে, এটা তো ভেতরের দিকে, আর বাইরের দিকে রাস্তা, এটা রাস্তা রাস্তার দিকটায়ও অনেক অনেক বসেছে দু সাইড দিয়ে। তো লাস্ট শেষমেশে আমরা চা নিয়ে নিলাম, চা খাওয়ার জন্য আমার বর নিয়ে ফু দিচ্ছে, ফু দিয়ে দিয়ে খাচ্ছে। আর আমারটা গরমের জন্য নিতেই পারছিলাম না, ওই জন্য আমি রেখে দিয়েছিলাম এই কৌটোর উপরে, তো ঠান্ডা হবে তারপর নেবো, কিন্তু তবুও ঠান্ডা ঠান্ডা হচ্ছিল, আর ফুটো দিয়ে দিয়ে দেয়। যাই হোক ঠান্ডাটা হালকা করেছিলাম, তারপর শেষমেশ নিলাম, নেওয়ার পরে আবার রেখে দিয়েছিলাম। এগুলো দেখো নিয়ে একটু খেতে পারবো না, আমি রেখে দেবো, গরমে হাতেই ছেঁকা লাগছে, তো খুবই লাগছিল হাতে ছ্যাঁকা, প্রচন্ড গরম। আর এদিকে চলো আমরা বেরিয়ে গেছি রাস্তার দিকে, চলো তোমাদের সঙ্গে যাওয়ার সময় দেখা হচ্ছে।
এই বাটাগুলো রাখলাম, এগুলো রেখে আবার ঢুকতে চলে এসেছি, সামনের দিকে যাচ্ছি একটু হাঁটবো, একটা
মানে মানে মাথাও ঠিক নেই, কি বলছি কি থেকে কি বলছি।
ছবি তুলবে ছবি।
চলো ভিডিওটা দেখো, এনজয় করো লাস্ট অবধি, স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা।
মানে আমাদের বাড়ি যাচ্ছে এটা, বাট ওইদিকে গিয়ে ওগুলো রেখে আবার মানে মেলার মধ্যে ঢুকছি।
এবার আমার মেলা ঘুরতে যাচ্ছে, আজকে গিয়েছিলাম পুজো দিতে,
মেলা ঘোরাবে মেলা, বললাম বাড়ি চলো চলে যাই, বলছে না মেলা ঘুরতে হবে।
মেলা ঘুরতে হবে না।
বললাম ভোরের মেলা, দিনের মেলা আসা লাগবে না, একবারে ঘুরে টুরে গিয়ে বাড়ি গিয়ে ঘুমাবো, রান্না খাওয়া করে একদম নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ, এখনই তো মজা, এই ফাঁকায় ফাঁকায় মজা। শুভ সকাল।
কি বলবো, চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এখন আর কি বলবো, কটা ছবি টবি তুলে নিই আমরা, তারপরে তোমাদের সাথে দেখা হবে।
মনিকে একটু ভিডিও কল করো,
চলো
মনিকে।
এই সকাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখো কতটা ভিড় হয়েছে এখন, কোথাও পা ফেলার জায়গা নেই। পাঠা বলে তো দেখতে পেলাম না ভালো করে, দেখালাম যত দেখিয়েছি।
আর এইখানটাতে দেখো দুটো ছাগলকে সাজিয়ে রেখেছে, মানে পাঠা, মানে পাঠা বলে দেয়। আর চণ্ডীতলাতে আমাদের এখানে পুজোয় পাঠা বলে অনেক পাঠা বলি হয়েছে, মানে কবুতর উড়িয়েছে অনেক অনেক, প্রচুর ছেলেপেলে ধরেছে।
তো দেখো এই দুটোকে সাজিয়েছে কত সুন্দর, এখনই এখনই তো মানে কি বলবো বলি দিতে হবে দুটোকে। আমার বর আমাকে রেখে একা একাই হেঁটে বেড়াচ্ছে সামনে সামনে, আমাকে একটু মানে কি বলবো আমাকে পাত্তাই দিচ্ছে না, তো শুনলে আমাকে দেবে। তো দেখো এদিকে কত সুন্দর সুন্দর ফুলদানি, তারপরে ফুলের সাজি, আর অনেক কিছু, অনেক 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 কিছু। এদিকে ডাঙ্কা, তারপরে কি বলবো ইসের মানে ধরতে মানে নাম আমি অতটা ভালো নামও জান মানে বলতে পারছি না ঠিকঠাক করে মনে করে। তো ঢাকনা, ফুলদানি, কুলো, তারপর আরো অনেক কিছুই মানে বসেছে। তো এদিকে আমরা বাড়ির দিকে মানে চলে এসেছি, চলে যাচ্ছি, সরি বাড়ির দিকে যাচ্ছি। তো এদিকে দু সাইডে দোকান দেখো, মানে মানে এতটা মানে রাস্তা দিয়ে মানে দোকান বসেছে, অনেকটা দূর থেকেই মানে দোকান শুরু হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিও ভিডিওটা বাদ বাকিটুকু।
ও উঠছে না কেন গাইস, দেখো এরা উঠছে। মেলা থেকে বেরিয়ে আসলাম, আর এটা ছেলের জন্য নেওয়া হলো, কিন্তু উঠছে এখানে। আমাকে রেখে আবার আসবে তুমি? এখন বাড়ি চলে যাচ্ছি। যাই ওরা ও
ওই দোকানে আসতে বললো।
একা একা উঠছে দেখেছো? চলো তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে একবার দেখা হচ্ছে। কেমন লাগলো মেলাটা অবশ্যই কমেন্টে জানিও। ঘুমাতে পারছি না, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো গাইজ কি বলবো, এসে পুরো ক্লান্ত হয়ে শুয়ে রয়েছে এখন। আর কি বলবো, ভিডিওটা লম্বা করবো না, বেশি কন্টিনিউ করবো না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো কি বলবো বলো, আর মানে অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করা হয়নি আমার, তাই এখন আমি করছি সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে ভুলো না। চলো টাটা।